বারের জন্য বাংলাদেশের মাটিটা ছুঁয়ে দেখার তার যে আকুতি সেটি আমরা দেখতে পাচ্ছি। তিনি আসলে তার জুতো খুলে খালি পায়ে বাংলাদেশের মাটিতে পা রাখছেন এবং বিমানবন্দর থেকে বেরিয়েই তিনি যে কাজটি করলেন সেটি হচ্ছে মাটিতে একটু পা ছোঁয়ানোর ব্যবস্থা করলেন।
কোন শিকলে বলো স্বপ্ন বাঁধা যায়,
হ্যাঁ, মাটি তিনি ছুঁয়ে দেখছেন, নেতাকর্মীদের হাতে মাটি তুলে দিচ্ছেন। আসলে আমরা জানতে পেরেছি যে আসলে তার পরিবারের সদস্যরা বিমানবন্দর এলাকা ছেড়ে যাচ্ছেন।
দৌড়াতে পারে।
তারা হয়তো বেগম খালেদা জিয়াকে দেখার জন্য এভার কেয়ার হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয়েছেন, কারণ জাইমা রহমান তার দাদিকে দীর্ঘদিন দেখেননি। সেই এক নজর দেখার যে আকুতি, সেই আকুতিটা আসলে তারা দ্রুত বিমানবন্দর ছেড়েছেন জোবায়দা রহমান তার মেয়েকে নিয়ে। এবং আমরা এখন দেখতে পাচ্ছি তারেক রহমান বিমানবন্দর ভিআইপি লাউঞ্জ থেকে বের হয়ে আসছেন এবং তিনি কিছুক্ষণের মধ্যেই হয়তো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যাবেন। নেতাকর্মীদের তার পিছনে আমরা তার নেতাকর্মীদের দেখতে পাচ্ছি, তিনি বেরিয়ে আসছেন এবং কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আসলে তারেক রহমান বেরিয়ে আসছেন এবং তিনি নেতা, সর্বস্তরের নেতাকর্মী, অর্থাৎ একজন নেতার যে মূল যে প্রাণ থাকে, যে রাজনীতিবিদের যে মূল যে জায়গা থাকে, সেই জায়গা থাকে হচ্ছে তার দলীয় নেতাকর্মী, তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী। সেই নেতাকর্মীদের তিনি এত বছর দেখেননি, তিনি এত বছর তাদের সঙ্গে শুধু ভার্চুয়ালি যুক্ত হয়েছেন, ভার্চুয়ালি যোগাযোগ করেছেন, ভার্চুয়ালি বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন, দল গঠনে, দল গোছানোর ক্ষেত্রে, দলকে শক্তিশালী করার ক্ষেত্রে কাজ করেছেন। এখন তিনি সশরীরে সেই নেতাকর্মীদের মাঝে যাবেন, তাকে সংবর্ধনা দিবেন। আমরা দেখতে পাচ্ছি যে তিনি চেষ্টা করছেন বাংলাদেশের মাটিতে পা রাখার এবং মাটি ছুঁয়ে দেখার, কারণ দীর্ঘ 17 বছর বিদেশে প্রবাস জীবন শেষে, নির্বাসন জীবন শেষে একটিবারের জন্য বাংলাদেশের মাটিটা ছুঁয়ে দেখার তার যে আকুতি সেটি আমরা দেখতে পাচ্ছি। তিনি আসলে তার জুতো খুলে খালি পায়ে বাংলাদেশের মাটিতে পা রাখছেন এবং বিমানবন্দর থেকে বেরিয়েই তিনি যে কাজটি করলেন সেটি হচ্ছে মাটিতে একটু পা ছোঁয়ানোর ব্যবস্থা করলেন।
বাইরে ওঠা লাগবে।
কোন শিকলে বলো স্বপ্ন বাঁধা যায়,
মাটি তিনি ছুঁয়ে দেখছেন, নেতাকর্মীদের হাতে মাটি তুলে দিচ্ছেন। আসলে একজন রাজনীতিবিদের জীবনে উত্থান পতন এবং বিভিন্ন ঘটনার মধ্য থেকে একটি দল BNP যে ইতিহাস বলে বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে BNP এগিয়ে গেছে, সেই এগিয়ে যাওয়ার হয়তো একটি মুহূর্ত আজকে 25 ডিসেম্বর। 25 ডিসেম্বর BNP-র যে দলীয় যে সক্ষমতা, BNP-র যে সাংগঠনিক জায়গাগুলো, সেই জায়গাগুলো আরও বেশি শক্তিশালী, দৃঢ় হবে তারেক রহমানের দেশে ফেরার মধ্য দিয়ে, এমনটি মনে করছেন নেতাকর্মী। আমরা দেখতে পাচ্ছি যে
সেখানে যে অ্যাসাইলামও সিক করেছেন। আপাতত তিনি দেশে আসছেন, তার সাথে বাংলাদেশি পাসপোর্ট নেই, তিনি ট্রাভেল পাস নিয়ে দেশে এসে পৌঁছেছেন। আমরা যেটি যতদূর BNP-র পক্ষ থেকে জানতে পেরেছি যে 27 তারিখের দিকে তিনি ভোটার হবার যে প্রাথমিক প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি শুরু করবেন। আশা করা যাচ্ছে যে হয়তো খুব দ্রুতই তা হয়ে যাবে। এই ছিল আমার কাছে আসলে সর্বশেষ পরিস্থিতি। তারেকরহমান এখনো সমাবেশ স্থলে এসে পৌঁছাননি, তো পৌঁছালে নিশ্চয়ই আবার আমরা আপডেট দিতে পারবো। তবে এটুকু বলে রাখা দরকার যে যারা দীর্ঘক্ষণ ধরে প্রতীক্ষা করে রয়েছেন, তারেক রহমানই শুধু এখানে বক্তব্য দিবেন। BNP-র মহাসচিব এবং স্থায়ী কমিটির অন্যান্য যারা সদস্য রয়েছেন, আমরা যতদূর জানি BNP-র পক্ষ থেকে যে তারা কেউ আজকে বক্তব্য রাখবেন এবং তারেকরহমান এখানে বক্তব্য দিয়ে পরবর্তীতে এভার কেয়ারে তার মাকে দেখতে চলে যাবেন এবং ঠিক 17 বছর 3 মাস 4 দিন পর মা ছেলেরও কিন্তু দেশের মাটিতে পুনরায় দেখা হবে। এই ছিল আমার কাছে সর্বশেষ।
নাইম কথা বলছিলেন তখন পর্যন্ত সড়কের দুই পাশে যেরকম আমরা দেখেছি সুশৃঙ্খলভাবে কর্মীরা হাত নেড়ে অভিবাদন জানাচ্ছেন বা স্বাগত জানাচ্ছেন তাদের প্রিয় নেতাকে, ঠিক একইভাবে আরো বেশি চ্যালেঞ্জিং মনে হচ্ছে ঠিক এই মুহূর্তে, যেহেতু সমাবেশ স্থলের ফেজে প্রায় ঢুকে গেছে এই যানবাহন বা বাস বা পুরো বাসের যে সারি বা যানবাহনের যে সারি, তাতে করে লক্ষ্য করা যাচ্ছে যে প্রচুর ক্যামেরা, প্রত্যেকের হাতে মোবাইল ফোন এবং তারা প্রত্যেকেই চাইছেন যে তাদের প্রিয় নেতাকে কাছ থেকে হয়তো একটু স্মৃতিবন্দী করা যায় কিনা। যে কারণে আইন শৃঙ্খলার সদস্য যারা রয়েছেন তাদেরকে অনেক বেগ পেতে হচ্ছে, এটা অন্তত আমরা এখান থেকে দেখে বুঝতে পারছি, এবং তাদেরকে সরিয়ে দেয়া সবকিছু মিলিয়ে আসলে বাস খুব একটা এগোতে পারছে না, একরকম স্থবির অবস্থা বলা যায়। আশেকিন প্রিন্স কোথায় অবস্থান করছেন এখন?
যে গাড়ি বহরটি সেটি এরই মধ্যে যে 300 ফিট যেটি রয়েছে সে 300 ফিটে প্রবেশ করেছে। তবে গাড়ি বহরটি অত্যন্ত ধীর গতিতে চলছে, কারণ রাস্তার দুপাশে BNP নেতাকর্মীরা রয়েছেন, তারা তাদের নেতাকে দেখার জন্য সংবর্ধনা মঞ্চে আসবেন এবং সংবর্ধনা মঞ্চে আসার পরেই মূলত তিনি দেশবাসীর উদ্দেশ্যে এবং BNP নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি বক্তব্য রাখবেন। শুধুমাত্র আজকে তারেক রহমানই বক্তব্য রাখবেন এবং বক্তব্য রাখার পরে এখান থেকে তিনি সরাসরি চলে যাবেন এভারকেয়ার হাসপাতালে, যেখানে BNP chairperson এবং তারেক রহমানের মা চিকিৎসাধীন রয়েছেন। সেখানে গিয়ে তিনি বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের এবং চিকিৎসার খোঁজ খবর নেবেন এবং মায়ের কাছে সময় কাটাবেন। পরবর্তীতে তিনি চলে যাবেন গুলশানে ফিরোজ। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে 64 জেলার নেতা কর্মী সবাই কিন্তু আসলে এখানে এসেছেন, উপস্থিত হয়েছেন। সবাই চেষ্টা করছেন তাদের যে নেতা, তাদের প্রিয় নেতাকে একবার দেখার জন্য। সবাই কিন্তু আসলে ভোর থেকে, অনেকে গতকাল থেকে কিন্তু এখানে এসেছেন। এই শীতের মধ্যে, শৈত্যপ্রবাহের মধ্যে কষ্ট স্বীকার করে তারা এখানে এসেছেন তাদের নেতাকে তারেক রহমান, যিনি 17 বছর পর যুক্তরাজ্য থেকে দেশে প্রত্যাবর্তন করেছেন, তাকে সংবর্ধনা জানানোর জন্য। রাশেদ, আপনাকে জানিয়ে রাখি যে 2007 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসার পরে তারেক রহমানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনা হয় এবং সেই অভিযোগে তাকে প্রায় 18 মাস কারাগারে থাকতে হয়। সেখানে থাকা অবস্থাতেই তিনি অসুস্থ হয়ে পড়েন। পরবর্তী তাকে চিকিৎসার জন্য 2008 সালেই লন্ডনে তিনি সপরিবারে যান এবং 17 বছর তিনি লন্ডনে অবস্থান করছিলেন, সপরিবারে অবস্থান করছিলেন। মাঝখানে তারেক রহমানের বক্তব্য যাতে গণমাধ্যমে প্রচারিত এবং প্রকাশিত না হয় সে কারণে বিগত আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছিল। তবে তিনি ভার্চুয়ালি একটি সম্মেলন হয়, সেই সম্মেলনে তারেক রহমানকে সিনিয়র ভাইস চেয়ারম্যান করা হয়। পরবর্তীতে 2018 সালে দুর্নীতি মামলায় বেগম খালেদা জিয়াকে সাজা দেওয়া হয়। এর পরবর্তীতে তারেক রহমানকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে ঘোষণা করা হয় BNP এবং এরপর থেকে মূলত তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন BNP। এবং আপনাকে একটু জানিয়ে রাখি যে BNP-র যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু তারেক রহমান সম্পর্কে কিছু কথা উল্লেখ করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে এরশাদ বিরোধী আন্দোলনের সময় তারেক রহমান বেগম খালেদা জিয়ার সাথে রাজপথে আন্দোলনে যোগ দেন এবং 1988 সালে দলের গাবতলী উপজেলা ইউনিটে সাধারণ সদস্য হিসেবে BNP-তে যোগদান করেন। তিনি তৃণমূল থেকে জনগণকে সংগঠিত করেছিলেন এবং HM এরশাদের সরকারের পতনে অবদান রেখেছিলেন বলে BNP যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু উল্লেখ করা।